আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোন দুই ব্যক্তিদের উপর দ্বিগুণ সোয়াব রহিয়াছে, এই সম্পর্কে একটি হাদিস আমি আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। হজরত আবু মুসা রাজি আল্লাহ তালা আনহু হইতে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এরশাদ করিয়াছেন, তিন ব্যক্তি এমন আছে যে তাদের জন্য দ্বিগুণ সোয়াব রহিয়াছে। প্রথম, ওই ব্যক্তি যে আহলে কিতাবের অন্তর্ভুক্ত, ইহুদি বা ইসাই, নিজের নবীর উপর ঈমান আনিয়াছে, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও ঈমান আনিয়াছে। দ্বিতীয়ত, ওই কৃতদাস যে আল্লাহ তাআলার হকসমূহ আদায় করিয়াছে এবং আপন মনিবের হকসমূহ আদায় করিয়াছে। তৃতীয়ত, ওই ব্যক্তি যাহার কোনো কৃতদাসী থাকে আর সে তাহাকে উত্তম আদব শিক্ষা দিয়াছে এবং উত্তমরূপে এলেম শিক্ষা দিয়াছে, ততঃপর তাহাকে মুক্ত করিয়া বিবাহ করিয়া লইয়াছে, তাহার জন্য দ্বিগুণ সোয়াব। বুখারী। আমি হাদিসটি আবার পড়ছি। বিসমিল্লাহ রহমান রাহিম। হজরত আবু মুসা রাজি আল্লাহ তালা আনহু হইতে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম এরশাদ করিয়াছেন, তিন ব্যক্তি এমন আছে যে তাহাদের জন্য দ্বিগুণ সোয়াব রহিয়াছে। প্রথমত, ওই ব্যক্তি যে আহলে কিতাবের অন্তর্ভুক্ত, ইহুদি বা ঈসাই, নিজের নবীর উপর ঈমান আনিয়াছে, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও ঈমান আনিয়াছে। দ্বিতীয়ত, ওই কৃতদাস যে আল্লাহ তাআলার হকসমূহ আদায় করিয়াছে এবং আপন মনিবের হকসমূহ আদায় করিয়াছে। তৃতীয়ত, ওই ব্যক্তি যাহার কোনো কৃতদাসী থাকে আর সে তাহাকে উত্তম আদব শিক্ষা দিয়েছে এবং উত্তমরূপে এলেম শিক্ষা দিয়েছে, ততঃপর তাহাকে মুক্ত করিয়া বিবাহ করিয়া লইয়াছে, তাহার জন্য দ্বিগুণ সওয়াব রহিয়াছে। তো আলহামদুলিল্লাহ, কোন ব্যক্তিদের উপর দ্বিগুণ সওয়াব পাওয়া যাবে ওই সম্পর্কে একটি হাদিস আমি আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করলাম। তো আলহামদুলিল্লাহ, আমরা যে হাদিসটা শুনলাম এই হাদিসের উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।